চব্বিশের গণ অভ্যুত্থানের পর এবার অন্তর্বর্তীকালীন সরকারের উপর বেশ কয়েকটি দাবি পেশ করলেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর Mizanur Rahman Azhari। শুক্রবার জুমা নামাজ পর তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে কয়েকটি দাবি উল্লেখ করেন। তিনি লেখেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে এক ছাত্র অন্য ছাত্রকে টর্চার করার, গায়ে হাত তোলার সংস্কৃতি চিরতরে বন্ধ করতে হবে। ছাত্র রাজনীতির নামে শিক্ষাঙ্গন থেকে বিলোপ সাধন হোক সকল অরাজকতা। যে হাত কলম ধরে সে হাতে স্পর্শ না লাগুক অস্ত্রের।